নমস্কার বন্ধুরা, Rita's Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বলবো যে মঙ্গলবারে কোন পদ্ধতিতে হনুমানের পুজো করলে হাতে নাতে ফল পাবেন, আর কেনই বা আমরা মঙ্গলবারগুলোতে honumanjir puja করব, আর পুজো করলে কি কি ফল আমরা পেতে পারি সেটাই আজকে আপনাদের সামনে বলবো। দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই এখন মঙ্গলবারে বেশিরভাগ মানুষই আমরা মঙ্গলবার দিনটা পালন করি। মঙ্গলবারে বজরংবলীর পুজো করলে সমস্ত রকম সংকট থেকে মুক্তি পাওয়া যায়, সমস্ত শত্রুতা দূর হয়ে যায়, আর্থিক সংকট দূর হয়ে যায়, সমস্ত রকম জোর ঝামেলা অশান্তি যা কিছু থাকে সব কিছু কিন্তু দূর হয়ে যায় মঙ্গলবারে বজরংবলী পুজো করলে। আর সেই পুজোটা কিন্তু যেমন তেমনভাবে করলে হবে না। অনেকেই বলেন যে আমরা অনেক পুজো করেছি কিন্তু কোনো ফল পাইনি। না বন্ধুরা, ফল অবশ্যই পাবেন যদি আপনারা সঠিকভাবে পুজোর নিয়ম রীতিটা জানতে পারেন। শাস্ত্রমতে বজরংবলীর পূজা করতে হলে মঙ্গলবার স্নান সেরে এগারোটি পিপল গাছের পাতা বা অশোক পাতা, যে কোনো পাতা নিলেই হবে, মানে অশোক পাতা নাহলে পিপল গাছের পাতা নিতে হবে। সেটা গঙ্গাজল দিয়ে ধুয়ে পাতাগুলো পরিষ্কার করার পর কুমকুম বা চন্দন দিয়ে শ্রীরাম লিখুন। এই পাতায় মালা বানিয়ে হনুমানজিকে অর্পণ করুন। এটি বিশ্বাস করা হয় যে এটি শীঘ্রই আর্থিক সমস্যার সমাধান করতে সাহায্য করে। এই ছাড়া হনুমানজির নামে মঙ্গলবার গ্রহ শান্তিও করাতে পারেন। লাড্ডুতে তুলসী পাতা দিয়ে হনুমান মন্দিরে ভোগ নিবেদন করতে পারেন। বজরংবলী লাড্ডু খুব পছন্দ করেন। এই প্রতিকা গ্রহ শান্তির জন্য উপকারী বলে মনে করা হয়। বজরংবলীকে লাল ফুল অর্পিত করবেন। উনি লাল ফুল ভীষণ ভালোবাসেন। দীর্ঘ সময় ধরে কোনো কাজ আটকে থাকলে বা কোনো বিশেষ কাজে যাওয়ার আগে বা মঙ্গলবার আপনাদের বিশেষ কাজ আছে সেই দিন আপনারা বজরংবলীকে পান অর্পণ করে বেরোন, তাহলে দেখবেন যে আপনাদের প্রত্যেকটা কাজে সফলতা আসবে। হনুমানজিকে চামেলি তেল অর্পণ করুন, দেখবেন সুখ শান্তি সমৃদ্ধি বজায় থাকবে। সুখ ধন সম্পত্তি সন্তান সাফল্য সমৃদ্ধি লাভের জন্য মঙ্গলবারে উপবাস ব্রত অত্যন্ত শুভ বলে মনে করা হয়। যদি একান্তই আপনারা উপোস করতে না পারেন তাহলে এই দিন নিরামিষ আহার করুন। আপনারা গুড়ের লাড্ডু ভগবানকে নিবেদন করে খেতে পারেন, বা গম জাতীয় যে মানে লুচি, গুড় এই ধরনের মিষ্টি খাবার খেতে পারেন, ফল খেতে পারেন, দুধ খেতে পারেন, এইসব খাবার আপনারা খেতে পারেন। কিন্তু কখনোই মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো কিন্তু খাবেন না। এইগুলো ওই মঙ্গলবার দিন খেলে ভীষণভাবে অশুভ অশুভ হয় এবং সংসারে অশান্তি নেমে আসে, আর্থিক সংকট নেমে আসে। তাই বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন মঙ্গলবার দিন উপবাস ব্রত পালন করতে, না হলে পরে এই ধরনের খাবারগুলো খেতে। এবং খাবারের মধ্যে আপনারা ড্রাই ফ্রুট রাখতে পারেন, ড্রাই ফ্রুটের মধ্যে কাজু, কিশমিশ এগুলো রাখতে পারেন, ছোলা সেদ্ধ খেতে পারেন বা ছোলা ভাজা খেতে, ভাজা নয়, ছোলা কাঁচা ছোলা ভিজিয়েও আপনারা খেতে পারেন। হনুমানজির কে নিয়ে অনেক গল্প রয়েছে। এর মধ্যে একটা গল্প রয়েছে যেটি হচ্ছে, শহরের এক ব্রাহ্মণ দম্পতি নিঃসন্তান হওয়ার কারণে তারা সর্বদা সমস্যায় পড়তেন। দম্পতি ছিলেন বজরংবলীর পরম ভক্ত। প্রতি মঙ্গলবার ব্রাহ্মণ বনে গিয়ে honumanjir puja করতেন। ব্রাহ্মণী বাড়িতে মঙ্গলবারে উপবাস করতেন। একবার ব্রাহ্মণী উপবাস ভঙ্গ করেছিলেন ভুলে গিয়ে। এরপর স্থির করলেন যে তিনি পরপর ছয় দিন ক্ষুধার্ত থাকবেন এবং পরের মঙ্গলবার হনুমানজিকে খাবার নিবেদন করেই তিনি আহার করবেন। ব্রাহ্মণীর ভক্তি দেখে হনুমানজি খুবই খুশি হয়ে গেলেন এবং তাকে একটি সন্তান দান করলেন। শিশুটির নাম রাখলেন মঙ্গল। কিছুক্ষণ পর ব্রাহ্মণ বাড়িতে এলে ঘরে একটি শিশুকে দেখে অবাক হয়ে যান। ব্রাহ্মণী তার স্বামীকে পুরো ঘটনা বললেও ব্রাহ্মণ তার স্ত্রীর কথা বিশ্বাস করল না। একদিন সুযোগ দেখে ব্রাহ্মণ শিশুটিকে কূপে ফেলে দেয়। সেই সময় ব্রাহ্মণী বাড়িতে ছিল না। ব্রাহ্মণী যখন বাড়ি ফিরে আসলেন তখন স্বামীকে জিজ্ঞেস করলেন মঙ্গল সম্পর্কে, কিন্তু তখন ব্রাহ্মণ কিছু বলার আগেই পেছন থেকে একটি শিশুর আওয়াজ এলো। দুজনেই ঘুরে গিয়ে দেখলেন মঙ্গল ছাড়া আর কেউ নয়। শিশুটিকে দেখে ব্রাহ্মণ কিন্তু চমকে উঠলেন। এরপর রাত্রে হনুমানজি ব্রাহ্মণকে স্বপ্নে দেখা দিলেন এবং বললেন যে এই শিশুটি তার একমাত্র সন্তান। সত্য জানার পর ব্রাহ্মণ খুবই খুশি হলেন এবং মঙ্গলবার পূর্ণ ভক্তি সহকারে হনুমানের পূজা উপবাস করতে লাগলেন। এটা বিশ্বাস করা হয় যে যারা মঙ্গলবার উপবাস করেন তাদের সমস্ত পাপ ক্ষমা হয় এবং তাদের সমস্ত মনোবাঞ্ছা পূর্ণ হয়। মঙ্গলবার দিন সকালে বা সন্ধ্যায় আপনারা সকালবেলা স্নান করে বা সন্ধ্যায় ভালো করে হাত মুখ পা সঠিকভাবে ধুয়ে তবেই হনুমান চালিসা পাঠ করুন। সামনে একটা ঘিয়ের প্রদীপ অবশ্যই দেবেন। আর প্রত্যেক মঙ্গলবারে চেষ্টা করবেন হনুমানজিকে লাড্ডু নিবেদন করতে। চেষ্টা করবেন এগারোটা মঙ্গলবার আপনারা পরপর বজরংবলী হনুমান চালিসা পাঠ করতে এবং কর্পূর আরতি করতে। তাহলে আপনাদের ঘরে সুখ শান্তি সমস্ত কিছু ফিরে আসবে, অর্থনৈতিক সমস্যাও কিন্তু আপনাদের আর থাকবে না, সমস্ত গ্রহ দশা কেটে যাবে এবং গ্রহ শান্ত হবে। তো আর কি করবেন বলুন তো, মেটে সিঁদুর একটুখানি গুলে চামেলি তেল দিয়ে বা ঘি দিয়ে গুলে হনুমানজিকে টিপ পরাবেন, তাহলেই দেখবেন আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর প্রত্যেক কাজের পেছনে একটা করে কারণ থাকে, সেই দিনকে আপনারা পান অর্পণ করে অবশ্যই বেরোন।